আজকের আমাদের স্পেশাল paneer masala কমপ্লিট হয়ে গেছে, বানানো হয়ে গেছে আজকে। এখন আমাদের বানানো হবে রুটি।
और
এ হচ্ছে পন্ডিতজি এখানে, আর সঙ্গে দিলীপ ভাই এসছে।
हेलो।
বাজছে এগারোটা কুড়ি। তো আজকে রাত্রে এগারোটা কুড়ি থেকে শুরু হলো রান্নার কাজ। আর এদিকে নীতিশ বানাচ্ছে পনির মশলা। ঠিক আছে, আবার দেখা হচ্ছে রান্না করতে করতে। আটা আমাদের সানা কমপ্লিট হয়ে গেছে এখন, ঠিক আছে। আবার রুটি করছি একটু পরে, এতই অল্প অল্প থোড়া থোড়া। আজকে এই রান্না হচ্ছে এখন পনির মশলা রান্না হবে। তখন পনির ভর্তা হবে না মশলা হবে বুঝতে পারছি না, তো যাই কিছু একটা হবে। আর এদিকে আলুর সঙ্গে একটু অল্প কিছু আলু দেওয়া হবে। আর এখানে এখন রুটির জন্য গোপাল বসে আছে, রুটি বানাবে গোপাল। তো ঠিক আছে, এই পনির ভাজা হয়ে গেছে আমাদের পনির, আর এখানে আলু দুটো ফ্রাই করে রাখা হয়ে গেছে।
पीपल के पेड़ में बैठते हैं।
আর এখানে পেঁয়াজ ভাজা চলছে এখন পনির বানানোর জন্য। আর এখানে পণ্ডিতজি আজকে রান্নার দায়িত্ব নিয়ে আছে। পণ্ডিতজি খুব রান্না করছে এখন জুতো পরে। আজকের আমাদের স্পেশাল paneer masala কমপ্লিট হয়ে গেছে, বানানো হয়ে গেছে আজকে। এখন আমাদের বানানো হবে রুটি।
और
এ হচ্ছে পণ্ডিতজি এখানে, আর সঙ্গে দিলীপ ভাই এসছে।
हेलो हेलो गाइस।
তারপরে একটা বেগুসরাইয়ের কুক আছে নীতিশ।
এদিকে সবাই বসে আছে এখানে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজছে রাত বারোটা। তো আর এখন বারোটার সময় হচ্ছে রুটি তৈরি, তখন কখন খাবে বুঝতে পারছি না। তো দেখুন রাত বারোটার সময় হচ্ছে আজকে রুটি। এই হচ্ছে গোপাল এখানে রুটি সেকছেন, আর আমি রুটি বেলছি এখানে। তো ঠিক আছে, তো ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করুন একটা। তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আজকের পনির মশলা, আর এই দেখতে পাচ্ছেন রুটি, আর সেখানে আছে পেঁয়াজ আর মুলি।
प्याज लीजिएगा? आप तो प्याज खाते नहीं हैं।
তো ঠিক আছে, এখানে আমরা সবাই খেতে বসে গেছি। এখানে গোপালও বসে গেছে খেতে,
ले
আর এদিকে নীতিশ পান্ডে, আর ওদিকে পণ্ডিতজি।
वो लंका दे ले।
ঠিক আছে, এখন টেস্ট করে দেখি আজকের পনির কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন রাত বারোটা বা সাড়ে বারোটা বাজছে। তো সাড়ে বারোটার সময় আমরা খাবার খাচ্ছি, এই পনির মশলা আর রুটি। তো বলুন জীবনে কত কষ্ট করতে হচ্ছে, রাত সাড়ে বারোটার সময় খাবার খেতে হচ্ছে। ঠিক আছে, তো খাবারটা খেয়ে দেখি কেমন হচ্ছে আজকে, টেস্ট করে দেখি। আজকে পণ্ডিতজি নীতিশ দুজন মিলে বানিয়েছে খাবারটা।
অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খুব ভালো হয়েছে রান্নাটা,
লঙ্কাটা কম হয়েছে না, লঙ্কা একটু কম হয়েছে।
পনিরটা সুন্দর।
इतना तो मिर्चा दिए कच्चा।
তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.